আসসালামু আলাইকুম। অনেকেরই পায়ের গোড়ালি, হাতের তালুর চামড়া এবং হাতের উপরের চামড়াগুলো অনেক খসখসে হয়ে যায় এবং ফেটে যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ উপকারী হবে। অনেকেরই শীতের সময়ে হাত পা এরকম খসখসে হয়ে ফেটে যায়, আবার কারো কারো দেখা যায় যে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনেই এরকম হাত পা ফেটে যায়। রুক্ষ শুষ্ক এবং এরকম ফেটে যাওয়া হাত পায়ের জন্য আজকে একটি ক্রিম তৈরি করে দেখাবো, যেটি আপনাদের হাত পাকে ভীষণভাবে সফট রাখবে এবং আপনাদের পা এবং হাত ফাটা দূর করতে সাহায্য করবে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আজকের এই ক্রিমটি তৈরি করার জন্য এখানে আমি মূল উপকরণ নিয়েছি হচ্ছে ভ্যাসলিন। আর এই ভ্যাসলিনটা কিন্তু আমাদের কম বেশি সবার ঘরেই থাকে প্রায়। তো আপনারা এখানে ভ্যাসলিনের পরিবর্তে যে কোনো পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 1 চা চামচের মতো ভ্যাসলিন নিয়ে নিলাম। আর ভ্যাসলিনটাকে আমি এখন মেল্ট করে নেব। তো আপনারা ডাবল বয়লারও করতে পারেন। তো আমি এখানে মাইক্রোওয়েভ দিয়ে মেল্ট করে নিয়েছি। আর মেল্ট করে নিলে মিশ্রণটি তৈরি করতে সুবিধা হবে। পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে ক্যাস্টর অয়েল। আর ক্যাস্টর অয়েল কিন্তু হাত পাকে ভীষণভাবে সফট রাখতে সাহায্য করে থাকে এবং ভীষণভাবে হাইড্রেট রাখে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম। আর এখন এর সাথে আমি অ্যাড করে দেবো হচ্ছে গ্লিসারিন। আর এই গ্লিসারিন কিন্তু হাত পাকে সফট রাখবে, ময়শ্চারাইজ করবে, সেই সাথে হাত পায়ের ফাটা দূর করতে কিন্তু সাহায্য করবে। তো এখানেও আমি 1 চা চামচ পরিমাণ গ্লিসারিন দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে এর সাথে আমি অ্যাড করে দেবো হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে ভিটামিন ই অয়েলটা ব্যবহার করতে পারেন। আর এখন এর সাথে আমি অ্যাড করে দেবো হচ্ছে অ্যালোভেরা জেল। আর এটি হচ্ছে অপশনাল, তো আপনারা কেউ চাইলে এটি স্কিপ করতে পারেন, আর কারো কাছে যদি থাকে তাহলে আপনারা অ্যাড করে দিতে পারেন। তো এখানেও আমি 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। তো এখন এই সবগুলো উপাদান আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে আমি ক্রিমটি তৈরি করে নিচ্ছি। আর এই ক্রিমটি আপনারা শুধু শীতের সময়ে না, সারা বছরই ব্যবহার করতে পারবেন। তো যাদের সারা বছরই হাত পা ফেটে যায় বা এরকম রুক্ষ শুষ্ক হয়ে খসখসে হয়ে যায়, তারা এটি চাইলে খুব সহজভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। আর এটি তৈরি করে আপনারা কিন্তু রুম টেম্পারেচারে রেখেই 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মতো স্টোর করতে পারবেন। তো এখন এরকম একটি কৌটায় আমি তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এরকম একটি খালি কৌটায় বা যে কোনো একটি কৌটায় তুলে রেখে দিতে পারেন। আর নিয়মিত এই ক্রিমটি ব্যবহার করলে আপনাদের হাত পা এতটা সফট থাকবে এবং ভেতর থেকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে এবং ফাটা দূর করতে ভীষণভাবে কার্যকরী হবে। তো এটি আপনারা ব্যবহার করার আগে আপনাদের হাত এবং পা আগে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আর পরিষ্কার করে নেওয়ার পর আপনারা এই ক্রিমটি অ্যাপ্লাই করবেন। তো যাদের পায়ের গোড়ালি অনেক বেশি ফেটে গিয়েছে, তারা এই ক্রিমটি পায়ের গোড়ালিতে অ্যাপ্লাই করার আগে প্রথমে একটি বোল নিয়ে নেবেন। আর বোলের মধ্যে পানি নিয়ে কুসুম গরম পানিতে সামান্য একটু শ্যাম্পু আর লবণ দিয়ে পাটা ভিজিয়ে রাখতে পারেন। আর ভিজিয়ে রাখার পর পায়ের গোড়ালিটা সামান্য একটু ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে আপনারা এই ক্রিমটি অ্যাপ্লাই করবেন। ক্রিমটি পায়ের গোড়ালিতে লাগিয়ে আপনারা একটি মোজা পরে নেবেন। আর মোজাটা পরে আপনারা সারা রাত রেখে দেবেন। যদি এভাবে এক সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনাদের পা ফাটা একদম দূর হয়ে গিয়েছে এবং অনেকটা সফট হয়ে গিয়েছে। তো আপনারা একইভাবে আপনাদের হাতেও এটি অ্যাপ্লাই করতে পারেন। আর এই ক্রিমটি আপনারা কিন্তু বডিতেও ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ করছি পেজটি ফলো করে পাশে থাকার জন্য।
এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ করছি সবাইকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।